নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত। আজ বুধবার ডেনভার কলোরাডোতে আমাদের কাটানো চতুর্থ দিন। এখন প্রায় সকাল এগারোটা মতো বাজে। আমরা সকাল সকাল ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম বরফের দেশ দেখতে। আমরা যে জায়গাটা যাচ্ছি তার নাম রকি মাউন্টেন ন্যাশনাল পার্ক। ওখান থেকে যাব বেয়ার লেকে। এখান থেকে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার রাস্তা। সাথে কিছু খাবার দাবারও বানিয়ে নিয়ে নিয়েছি, তবে একবার একটু ব্রেক নেব। একটু বাচ্চাদের জন্য টুকটাক খাবার দাবার, ওই চিপস, কোল্ড ড্রিঙ্কস একটু তুলবো, এরপর বেরিয়ে যাব। পাহাড়ি রাস্তায় উঠলে ওখানে সেরকম একটা দোকানপত্র পাবো না, তাই আগে থেকেই ওই গাড়িতে গ্যাস ভরে নেওয়া বা খাবার দাবার টুকটাক নিয়ে নেওয়া, এগুলো করে নিলে একটু সুবিধা হয়। রাজীব আর সৌমিক দা গেছে একটু বাচ্চাদের জন্য খাবার দাবার তুলতে। ব্যাস, জিনিসপত্র আনাও হয়ে গেছে। চলুন তাহলে এবার যাই আর আপনাদের সাথে নিয়ে নিই। এখান থেকে যেতে প্রায় সাড়ে তিন ঘন্টা মতন লাগবে। আর ম্যাপে আমাদের বাড়ি থেকে দূরত্ব দেখালো প্রায় দুশো আশি কিলোমিটার, অনেকটাই রাস্তা। ওখানকার আশেপাশে যদিও বা ট্যুরিস্ট হোটেল রয়েছে, তবে আমরা আজকে আর থাকার প্ল্যান করিনি। গিয়ে ঘন্টা দেড়েকের মতন কাটাবো, তারপর ওখান থেকে ফিরে আসবো। তবে আসার সময় আবার বেশি রাত করা যাবে না, পাহাড়ি রাস্তা তো, পাহাড়ি রাস্তায় একটু তাড়াতাড়ি রাতটা নেমে আসে। ওই যে একটু একটু বরফ দেখা যাচ্ছে, যত ভেতরে ঢুকছি আস্তে আস্তে এবার বরফ দেখা যাচ্ছে। এখান থেকে আরও ঘন্টা দেড়েকের মতন রাস্তা, তবে এরপর আর জোরে গাড়ি চালানো যাবে না। এরপরই শুরু হয়ে যাবে পাহাড়ি রাস্তা, সাথে বরফ। ব্যাস, এবার ঢুকছি সমতল জায়গা ছাড়িয়ে পাহাড়ি রাস্তায়। তবে পাহাড়ি রাস্তায় বেরোতে গেলে না সবসময় একটু হাতে সময় নিয়ে বেরোনো দরকার, ওই জন্যই আমরা একটু সকাল সকাল বেরিয়েছি। এই সময় এই বরফের রাস্তাগুলো মারাত্মক থাকে, যদি না নতুন বরফ ধরুন পড়ে, আগের বরফটা রাস্তার সাথে শক্ত হয়ে আটকে থাকে আর খুব পিচ্ছিল হয়ে যায়। গাড়ি তো জোরে চালানোই যায় না, হাঁটতেও সমস্যা। গতকাল যখন লুকআউট মাউন্টেনে গিয়েছিলাম সেম ঘটনাটা হয়েছিল। আর এখানেও এত সমস্যা হচ্ছে হাঁটতে, তো আমরা মাঝখানে একটু ব্রেক নিলাম। মোটে গাড়ি জোরে চালানো যাচ্ছে না, তার মধ্যে রাস্তার মাঝখানে স্নো স্টর্ম শুরু হয়ে গেছে। এখন গাড়ি চালালেও সমস্যা। এবার যেহেতু আমরা কাছাকাছি চলে এসেছি, তাই ভাবলাম এখানে একটু হালকা টিফিন সেরে নিই, তারপর আবার এখান থেকে নয় বাকি গন্তব্যের দিকে যাব। তবে এটা হচ্ছে ন্যাশনাল পার্ক, এইখানে ভাগ্যক্রমে দু একটা হরিণ দেখা যায়, তবে আমরাও দেখেছি, আমি ছবি তখন তোলা হয়নি। তো আমরা এখানে একটুখানি অপেক্ষা করি, হালকা একটুখানি ঝড়টা থামলে পরে খাওয়া দাওয়া সেরে আমরা এখান থেকে এবার বেরোবো। ঝড়, তার সাথে হাওয়া, এত জোরে হাওয়া দিচ্ছে যে আমরা ওখানে দাঁড়াতে পর্যন্ত পাচ্ছি না। একটু সময়ের জন্য দাঁড়িয়েছিলাম, পুরো জমে গেছি। তো ভাবলাম যে থিয়াকে নিয়ে আর বেরোবো না, ভেতরটাই গাড়ির সামনে বসি, হিটারটা চালিয়ে একটু বসেছি, ব্যাস তারপর আবার শুরু যাত্রা। এইবার একদম বেয়ার লেকের সামনাসামনি চলে এসেছি।
চারিদিকটা এত সুন্দর লাগছিল যে ভাষায় প্রকাশ করতে পারবো না। সবুজ গাছ, সাথে বরফ, যাকে দেখার জন্য এত দূর থেকে আসা, বলা চলে এক শহর থেকে অন্য শহরে আসা, সে একদম চোখের সামনে সেই পাহাড়। দেশে থাকতেও কখনো বরফে মোড়া পাহাড় দেখা হয়নি, তবে নতুন বছরের শুরুতেই পরপর দুদিন বরফের চাদরে মোড়া এক টুকরো স্বর্গকে দেখতে পাচ্ছি। এত সুন্দর লাগছে। তুষারপাতের পরও যে প্রকৃতির অপরূপ রূপ এরকম হয়, সেটা আমার জীবনে দেখা এটা প্রথম ছিল। শুধু আমার না, আমাদের তিনজনেরই এটা দেখা প্রথম ছিল। ব্যাস, আমরা চলেই এসেছি। দেখেছেন কি সুন্দর দৃশ্যটা? এই দৃশ্যটা দেখার জন্যই তো গত পাঁচটা মাস ধরে অপেক্ষা করেছিলাম। বিয়ার লেক কলোরাডোতে খুব ফেমাস একটা লেক। আমরা যাতে পুরো আনন্দটা নিতে পারি তার জন্য এই সময় আসা। ক্রিসমাসের সময় টিকিট পাওয়াই যায় না, দামটাও বেশি পড়ে, কিন্তু আমরা ঠিক করেছিলাম যদি আসি তাহলে এই সময়ই আসব। এটা হচ্ছে ওই বিয়ার লেকে যাওয়ার ট্রেলটা। পুরো ট্রেলটা বরফে বরফাময় হয়ে রয়েছে। এত সুন্দর লাগছে চারিদিকটা, যেখানেই তাকাচ্ছি শুধু বরফ আর বরফ। এই বেয়ার লেকটা সব সময় সুন্দর। গরমকালে এর চেহারা আর এখন একদম আকাশ আর পাতাল। সারাক্ষণ তুষারপাত হয়েই যাচ্ছে, গোটা লেকময় বরফ। খুব ফেমাস এই বেয়ার লেক। বিভিন্ন ঋতুতে এর সৌন্দর্য বিভিন্ন রকম। কি সুন্দর লাগছে চারিপাশটা দেখুন। এখানে এসে থিয়া তো ছোট, ওর সাথে সাথে আমরাও ছোট হয়ে গেছি। থিয়ার সাথে সাথে আমরাও ফিরে গেছি ছোটোবেলায়। সেই ছোটোবেলায় কাদা ছুঁড়ে মারতাম না, এরকম বরফ ছুঁড়ে মারছি। খুব মজা করলাম। তবে এখানে বেশিক্ষণ আর থাকবো না। এবার সূর্য যত নামছে ঠান্ডাটাও যেন আরও বাড়ছে। একটু হালকা মজা করে এবার এখান থেকে বেরিয়ে পড়ব। তো মোটামুটি আমাদের মজা আনন্দ সমস্ত কিছু শেষ। এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ডেনভারের ট্রিপটা বেশ মজাতেই কাটলো। এখানেও বেশ সব কিছুই ভালো ছিল। তবে প্রথম ছিল তো আমাদের বরফ দেখা, তাই থিয়ার জন্য স্নো প্যান্ট আর ওই স্নো বুটটা কেনাটা খুব প্রয়োজন ছিল। তবে পরের বার যদি এরকম জায়গায় যাই অবশ্যই এটা মনে রাখবো। তো আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।